নির্বাচিত করলাম, তারাই ভোটের আগে যে আমাদের কাছে প্রতিশ্রুতি দিছিল মাদক বিক্রি হবে না, ইয়াবা বিক্রি হবে না, ফেন্সিডিল বিক্রি হবে না, দেখা গেছে যে ওদের যতদিন শাসন থাকতে এই মাদকগুলো বিক্রি হয়েছে। তা আমরা এবার চিন্তা ভাবনা করছি আর এই ময়লা আবর্জনাকে আমরা বারবার আমরা দেখতে চাই না। এই প্রতিশ্রুতি ভঙ্গকারীদেরকে আমরা আর আর বিশ্বাস করি না। আগামীতে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে ঢাকা ষোলো আসনে আমরা একটা জট যোগ্য, সৎ, নির্ভীক, ধার্মিক একজন প্রার্থী পাইছি, আমাদের ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম ভাই।
যারা যে প্রতিশ্রুতি দিছে কেউ রক্ষা করে নাই। উন্নয়নের নামে চরম জুলুম, অত্যাচার, চাঁদাবাজি, মাদক, সন্ত্রাস, ভুরি ভুরি অভিযোগ, অর্থ পাচার, লুটতরাজ, চাঁদাবাজ, দখলবাজ, এই আমরা যা চাইনি তা পাইছি, কিন্তু আমাদের যা প্রত্যাশা ছিল উন্নয়ন, শান্তিতে সহনশীল বসবাস করা, সেটা আমরা কিছুই পাই নাই। তো এবার আমাদের সামনে একটা সুযোগ আসছে, আমরা সকলে মিলে, আপনারা জানেন এই দেশের ধর্মীয় আধ্যাত্মিক নেতা পীর সাহেব চরমোনাই, তারে প্রতিষ্ঠিত ইসলামী আন্দোলন এই দেশের সমগ্র গণমানুষের আত্মমানবতার সম্মানে, আত্মমানবতার কল্যাণে, আত্মমানবতার জন্য যেখানে যখন যে সমস্যা হয়েছে সর্বক্ষেত্রে ইসলামী আন্দোলন সর্বপ্রথম সাড়া দিয়েছে। একমাত্র নিবেদিত প্রাণ, আমাদের কোনো চাওয়া নাই পাওয়া নাই। আপনারা যারা যদি সৎ, যোগ্য এবং খোদাভীরু আল্লাহওয়ালা মোত্তাকিন ফরজগার যদি নিন্দার লোককে ভোট দেবেন, তা আপনার ভোটের দ্বারা নির্বাচিত হয়ে সে কোনো রকম অকারেজ করবে না, কোনো রকম চুরি চামারি, হত্যা, লুট, ধ্বংসন কোনো কিছু করবে না। আশা করি ইনশাআল্লাহ আপনাদের ইনসাফ ভিত্তিক ন্যায় নীতির একটা সমাজ উপহার পাবেন। সর্বোপরি ইসলামী শাসন ব্যবস্থা এই দেশের জমিনে যখন প্রতিষ্ঠিত হবে, এই দেশ থেকে সমস্ত অকারেজ সমস্ত দূরীভূত হয়ে যাবে, একটা শান্তির সমাজ প্রতিষ্ঠিত হবে, সবাই শান্তিতে আরামে বসবাস করতে পারবে। এই প্রত্যাশা আমরা সকলে চাই। এজন্য আমরা আপনাদের কাছে হাত পাখার ভোট প্রত্যাশা করতেছি। সকলে আপনারা হাত পাখাকে ভোট দিয়ে বিজয় করবেন এই আশাবাদ ব্যক্ত করে এখানে সমাপ্ত করলাম।